হাউন আংকেল, হাউন আংকেল, হাউন আংকেল তুমি কোথায়? হাউন আংকেল, হাউন আংকেল দেখো আমার ছোট ছোট 28 নম্বর ব্রা পরতাম, এখন আমি 36 নম্বরের ব্রা পরি। হাউন আংকেল তুমি কত ভালো। হাউন আংকেল তুমি যখন আমাকে কোলে নিতেন হাউন আংকেল, নিচের থেকে কি জানি গরম হয়ে আমার জেঙ্গাটা খুলে তুমি একটু একটু লাগাইতে, আমার কি যে চুলকানি লাগতো, কি মজা, কি গুদগুদি লাগতো। হাউন আংকেল, ও পানি সব ভরে যেত, পানিগুলি কোত্থেকে আসতো হাউন আংকেল? এখন হাউন আঙ্কেলের ভিসা পাবলিকে এখন শেষে দিবে। হাউন আংকেল, হাউন আংকেল তুমি যে একটা বিছনা বসাইছো জেলের ভিতরে, ও হাউন আংকেল থানার ভিতরে একটা গুদগুদি বিছনা। হাউন আংকেল তুমি আমাকে কোলে নিতে দিয়ে আংকেল, ওমা তোমার লিপস্টিকটা যখন আমাকে একটু লাগাইতে আমার যে মজা লাগতো আংকেল, এখন আমাকে কে লাগাবে? হাউন আংকেল, হাউন আংকেল আমার না দুধুগুলি অনেক বড় হয়ে গেছে হাউন আংকেল, এখন এগুলি খাবে কি আংকেল? ও আংকেল।